আমরা এখন আছি গ্লোবাল টিভির নিচে। আমরা এইমাত্র লাইভ শেষ করে নিচে নামলাম। আমার সাথে আছে team briste. team briste হলো চিটাগাংয়ের একটা মিউজিক্যাল টিম। চিটাগাংয়ের বর্তমানে অত্যন্ত আলোচিত এবং সবার প্রিয়। team briste মানে হলো ধামাকা, team briste মানে হলো ঈশ্বরের আশীর্বাদ, team briste মানে হলো আমাদের মনের ভেতরের যে ভালো লাগা, সম্পূর্ণ ভালো লাগা। এই team briste চিটাগাংকে আমি মনে করি আরও সমৃদ্ধ করবে সঙ্গীতের দিক দিয়ে। আপনারা সবাই দোয়া করবেন team বৃষ্টির জন্যে। আর এই team briste এখানে আসার পরে আমাকে অত্যন্ত বড় একটা সারপ্রাইজ দিয়েছে। এই ড্রেসটা আমার ছিল না আসলে যখন আসছি।
দাদাকে কেমন লাগছে জানাবেন কমেন্টস করে।
আসলে দাদা, আমি যখন এটা কিনতে গিয়েছিলাম, আমার চোখে যখন এটা লাগছে আমিও মিচ্ছিলাম না এটা দাদাকে এটাই মানাবে।
হ্যাঁ,
তুই দাদাকে ওই জায়গায় বসিয়েছিস।
হ্যাঁ, আমার তো পুরো ইমেজিং পুরো দাদাই ছিল।
আমি অন্য একটা ড্রেস পরে আসছিলাম।
আমাকে দাদা অনেকগুলো কালার দেখাচ্ছে, না আমি এটাই নিব।
আচ্ছা, আমি অন্য একটা ড্রেস পরে আসছিলাম, কিন্তু লাইভে ঢোকার পরেই ওদের সবার সাথে দেখা, তারপরে আমাকে এই টি শার্টটা ধরিয়ে দিয়ে বলল এটা পরবেন এবং আজকে এটা পরে আপনি আমাদের সাথে লাইভ করবেন।
অনেক ধন্যবাদ দাদা।
আমি সাথে সাথে পরলাম, মানে আবেগে আপ্লুত হয়ে প্রায় নির্বাক হয়েছিলাম কিছুক্ষণ। তারপরে এই ড্রেসটা পরলাম, এই ড্রেসটা পরে লাইভ করলাম এবং বৃষ্টি তো লাইভ করে উড়িয়ে দিল আজকে।
আচ্ছা দাদা, আপনার কাছে অনেক কথা তো জানার ইচ্ছা, কিন্তু সময়ও কম। আমার এই team briste ভাইগুলোকে কেমন লাগলো আপনার?
team বৃষ্টির কর্ণধার team briste, ঠিক আছে, একটা গাড়ির তো ড্রাইভার লাগে, ঠিক আছে, কিন্তু পেছনে যারা বসে থাকে তারা কতটুকু গুরুত্বপূর্ণ আর কতটুকু গুরুত্বহীন, এটাও একটা বিষয়। team বৃষ্টির যে ভাইগুলো আছে প্রত্যেকে এক একটা রত্ন, প্রত্যেকে এক একটা রত্ন। এবং আমি মনে করি এই team বৃষ্টির বৃষ্টিকে এত দূরে ওরা নিয়ে যাবে যতদূর পর্যন্ত চোখের দৃষ্টিও যায় না।
অনেক ধন্যবাদ দাদা।
ইনশাল্লাহ দোয়া করি team briste ঈশ্বরের আশীর্বাদ, team briste বহুদূর যাবে, বহুদূর থেকে বহুদূর যাবে।
কিন্তু দাদা আমার মনে হচ্ছে এগিয়ে যাওয়ার পেছনে আপনাকে একটু যদি শক্ত করে হাতটা ধরে রাখেন আমাদের, কারণ আমরা আসলে খুবই লেজি, খুবই অলস।
আমাদের পাশে থাকতে হবে।
দাদা যদি একটু গাইড করে আমরা, তাহলে আমরা হয়তো আরো আরো বেশি বেশি
হ্যাঁ, একটা শাসন করো না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এগিয়ে যেতে পারবো।
আমি সবাইকে সাক্ষী রেখে কথা দিচ্ছি, team briste যখন আমাকে স্মরণ করবে বান্দা হাজির।
জয় হো।
আর দাদা, একটা সুখবর দিই, আজকে আমাদের বোনের 9 লক্ষ ফলোয়ার হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
হয়ে গিয়েছে?
আজকে হয়ে গিয়েছে।
ও ওয়াও,
ও my goodness, আমি এটার জন্য খাবোই,
খাবো অবশ্যই
ইয়েস ইয়েস
এটার জন্য একদিন খাবো।
অবশ্যই, দাদাকে ট্রিট দিবই।
দাদা, এটা তো প্রাপ্য।
হ্যাঁ অবশ্যই, প্রাপ্য হই বা না হয় আমি জোর করে হলেও এটা আমি আদায় করে ছাড়বো। তোমরা সবাই ভালো থাকবা।
তো অনেক ধন্যবাদ দাদা, আশীর্বাদ করবেন।
হ্যাঁ, তোমরা সবাই ভালো থাকবা। হ্যাঁ, তোমাদের প্রেমে পড়ে গেছি আমি, সত্যি কথা।
সবাই খুব ভালো
অনেক ভুল ত্রুটি হয়েছে
দেখা হবে,
থাকবা।
দাদা অনেক ভুল
দাদা, ক্ষমা সুন্দর দৃষ্টিতে।
না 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 না
আবার দেখা
ত্রুটি হয়ে গেছে।
না না না,
হবে।
না, অনেক ভুল ত্রুটি হয়েছে।
এটা কোনো বিষয় না।
আমি একটু বাজাতে গেলেও দাদার দিকে তাকাই, দাদা যখন হাসে না আমার রিল্যাক্স।
দাদাই হলো আমাদের লিডার। তো আসলে দাদার ইশারাটাই মানে প্রতিটা শিল্পী, প্রতিটা মিউজিশিয়ান শুধু দাদার ইশারার দিকে তাকিয়ে থাকে। দাদা এমন একজন মানুষ।
আসলে তো না, সবাই তো লাইভ দেখতেছে, কিন্তু লাইভের যে মাঝখানে একজন যিনি মাথা বসে আছে,
আমি চেষ্টা করি।
হ্যাঁ, আর দাদা যখন বাজায় না, মানে কি বলবো, আর তখন আর এনার্জিটা আরো বেশি বেড়ে যায়।
উনি চোখের ইশারায় পুরা একটা গান, ও কি বলবো।
হ্যাঁ,
আমি চেষ্টা করি। আমি আসলে কি বাজাই আমি জানি না, ওইদিকে আমার খেয়াল থাকে না। আমার শুধু একটাই চিন্তা থাকে যে গাচ্ছে তার গানটা যেন প্রস্ফুটিত হয়, অনুষ্ঠানটা যেন একদম আপ থেকে আপে যায়। এই সবাই দোয়া করবেন।
তো এটাই হলো আমাদের তপন দাদা। তো <laughs> আপনারা তো সবাই চিনেন, আমি আর নতুন করে কি বলবো।
আমাকে চিনতে হবে না, আজকে আপনারা বৃষ্টিকে চেনেন, বৃষ্টির জন্য সবাই আশীর্বাদ করবেন
<laughs> তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমি একটা কথা বলি, আমাদের দাদা যাতে সবসময় এভাবে আমাদের মুখ হাসি খুশিতে থাকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আসলে
দাদা যেরকম আমাদের ভাবিও কিন্তু সেম, যেটা সত্যি কথা।
অবশ্যই কথা হয়েছে আমাদের।
তো দাদার জন্য অনেক অনেক দোয়া করবেন।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
দাদা সুস্থ থাকলে আমরা সুস্থ।
বাই।
বাই।
টাটা। দাদা আপনি এখন কিছু করে যাবেন।